দুটি চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত এক গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে আজ বিকালে নওদা থানার খানপুর রাজ্য সড়কে। একটি গাড়ি নওদা থেকে বহরমপুরের এদিকে যাচ্ছিল, অপরদিকে বহরমপুর থেকে আমতলার দিকের একটি গাড়িতে আসছিল। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভেঙে যায় দুটি গাড়ির মুখের বেশ কিছুটা অংশ। আহত গাড়ি চালককে এলাকার মানুষ ছুটে এসে তড়িঘড়ি উদ্ধার করে তাকে আমতলা গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ। রাস্তার উপরে ঘটনা ঘটায় রাস্তার দুদিকে বেশ কিছুক্ষণের জন্য জ্যাম হয়ে যায়। নওদা থানার পুলিশ ট্রাক্টর ডেকে নিয়ে এসে দ্রুত সেই গাড়ি সরানোর চেষ্টা করেন এবং রাস্তার ক্লিয়ার করেন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ। বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান M R S health care and diagnostic centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number nine seven three two six zero nine four zero eight.
খানপুরে আহ, আমার বাড়ির সামনেই, হ্যাঁ, এই ঘটনাটা ঘটেছে আহ, মোটামুটি সাড়ে তিনটের আহ, নাগাদ হবে। হ্যাঁ, তো আওয়াজ শুনলাম একটা, আওয়াজ শুনে বেরিয়ে আসলাম, দেখছি যে আহ, দুটো গাড়ি। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আহ, অফিসারকে ফোন করেছিলাম, বড়বাবুকে। হ্যাঁ, তো ওনারা এসছেন। তো সরাসরি সামনে সামনে এদের দেখতে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো? হ্যাঁ, দুটো দুটো গাড়ি, তাই তো? চার চাকা, দুটো চার চাকা গাড়ি।
হ্যাঁ, দুটো গাড়ি একদম, চার চাকা, দুটো চার চাকা। ওই যে আপনার আহ, সামনে দেখতে পাবেন ওই গাড়িটা, সাদা গাড়িটা।
রাস্তা তো অনেকটাই চওড়া এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। তবুও কিন্তু আহ, সরাসরি ধাক্কা মেরেছে।
আচ্ছা আচ্ছা, এমনি আহ, যাত্রীদের কোনো
ওটা ভগবান গোলার।
না, বাইরে বেরিয়ে এসে কিন্তু আমি কাউকে দেখতে পাইনি।
এমনি আহত হয়েছে কেউ?
আহত মনে হয় তো হবে, এরকম অ্যাক্সিডেন্ট একটা।
আমার ভাইপোর ইয়ে হয়েছে, রিপনের রিপনের মাথায় চোট লেগেছে।
হ্যাঁ, আহত নিশ্চয়ই হয়েছে।
তাদের কি আমতলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
আচ্ছা, হ্যাঁ, এই যে উনি বলছেন, একটু কথা বলেন ওনার সঙ্গে।
আমার ভাই, আমার রিপন, আমার ভাইপো, ওর আপনার ইয়ে হয়েছে, আহত হয়েছে, মাথায় চোট
আহত হয়েছেন।
খুবই।
লেগেছে, ওনাকে হসপিটালে লেগেছে বলছি।
ও- ওনাকে কোথায় নিয়ে গেলেন? আমতলা হসপিটাল নিয়ে গেছেন। এ, কি নাম ওনার?
রিপন তোকিয়া।
বাড়ি? হ্যাঁ, উনি গাড়ি চালাচ্ছিলেন?
না, উনি চালাইছিলেন, ড্রাইভার ছিল।
আচ্ছা আচ্ছা, আর একটা গাড়ি কোথাকার?
এটা ভগবান গোলা, ভগবান গোলা
হ্যাঁ, একটা গাড়ি ভগবান গোলার, আর একটা তোকের।
তোকিয়া।
ঠিক, আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান বিশ্বাস, তোকিয়া।
বাড়ি? ঠিক।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।